আজ আমি তোমাদের সঙ্গে একটা আই মেকআপ শেয়ার করব। এই যে মিষ্টি মুখটা দেখছো, ওর নাম অনিন্দিতা। কি মিষ্টি না মুখটা। আজ ছিল আমার টুয়েলভ প্রো মেকআপ ব্যাচের I মেকআপের ক্লাস ডেমো। একটা I practice ডামির উপর, ডামির দুটো চোখে দুরকম আই মেকআপ ওদের ক্রিয়েট করে দেখানো হয়, বোঝানো হয়। আজকে ছিল হচ্ছে ওদের প্রথম আই মেকআপের ক্লাস। তো দুটো চোখে দুরকম একদম সিম্পল, একদম খুব সহজ পদ্ধতিতে I look create করে দেখানো হয়। তো পরে ওরা হচ্ছে আমাকে রিকোয়েস্ট করে যে দিদি প্লিজ তুমি যদি এটাই রিয়েল আইয়ের উপর করে দেখাতে আমাদের বুঝতে আরও বেশি সুবিধা হতো। তো স্টুডেন্টরা যেরকম চাইছে আমি সেরকমই কাজ করেছি। তো আমি বললাম তোদের মধ্যে আমাকে তাহলে একজনকে ক্রিয়েট করে দেখাতে হবে। তো ওরাই সবাই অনিন্দিতাকে চুজ করে এবং অনিন্দিতার উপর আমি কাজ করতে স্টার্ট করে দিই। তো প্রথমে হচ্ছে একটা ওয়েট ওয়াইপসের সাহায্যে ওর ফেসটাকে ক্লিন করে নিই, তারপর রিকর্ডের একটা ময়শ্চারাইজিং স্প্রে ইউজ করি, একদম ডিরেক্ট চলে যাই প্রাইমারে। একটা আই ম্যাজিকের পোর ইরেজার বলে প্রাইমার ইউজ করেছিলাম। তো প্রথমে ওই যে বলেছি যে প্রথমে ভেবেছিলাম শুধু আই মেকআপটাই করে দেখাবো, কিন্তু পরবর্তী সময়ে আমাকে বা আমাদেরকে আমাদের ডিসিশান চেঞ্জ করতে হয়। যেহেতু অনিন্দিতা পুরো ফেসটা আমরা নিয়েছিলাম, তো দেখা যাচ্ছে যে ওর এই হাফ হাফ ফাউন্ডেশন ইউজ করার ফলে বেচারির মুখটা না খুবই বাজে দেখতে লাগছিল এবং ওর মুখটাও কাচুমাচু হয়ে যাচ্ছিলো। ও যখন ভিডিওতে নিজেকে দেখছিলো যে দিদি কীরকম একটা লাগছে না। তো ঠিক আছে চলো পুরো মেকআপটাই কমপ্লিট করব, এটা ভেবে এগানো হলো। তো এই যে দেখতে পাচ্ছ হাফ কীরকম আদা খেঁচড়ানোর মতো দেখতে লাগছে, এত মিষ্টি মুখটা কীরকম বিচ্ছিরি লাগছিল বলে পুরো মুখের মধ্যে একদম অল্প ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি। এই হচ্ছে অনিন্দিতার ফাইনাল লুক। টেনটেনা। এখনও হচ্ছে আই মেকআপ বাকি আছে। দেখো বাবু, আমি না বিশেষ কিছু জানি না, অত শত অভিজ্ঞতা আমার নেই, আমি যেটুকু জানি আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। যদি কোনো ভুল ত্রুটি হয়, নতুন নতুন এই প্রফেশনে আছি, নতুন মেকআপ আর্টিস্ট ভেবে আমার ভুলগুলো প্লিজ তোমরা একটু মার্জনা করে দিও। আর যদি আমার কাজ ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। Thank you সবাইকে যারা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, এবং আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমার অনেক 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 ভালোবাসা। আমি সত্যিই আমার প্রত্যেকটা স্টুডেন্টকে মাথায় নিয়ে নাচি। এটা নিয়ে অনেকের হয়তো অনেক রকমের প্রবলেম আছে, তো আমার তাদের একটাই কথা বলার, এক্সট্রিমলি সরি। আমি আমার স্টুডেন্টদেরকে মাথাতে নিয়েই নাচবো। কারোর যদি অসুবিধা থাকে সে প্লিজ আমার জীবন থেকে সরে যাও। টাটা। তো চলো ওইসব বাদ দাও, আই মেকআপের উপর ফোকাস দিই। তো তোমরা দেখতেই পেলে কোন তিনটে কালার আমি সিলেক্ট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই যে বললাম প্রথমে তো ভেবেছিলাম দুটো চোখে দুরকম আই মেকআপ করব, কিন্তু যেহেতু পুরো বেসটা কমপ্লিট করেছি, এবার দুটো চোখে দুটো আই মেকআপ করলে ওকে তো দেখতে খুব বাজে লাগবে। তো বলেছিল আমি কিছু রিলস করব, যে কারণে এক রকমেরই আই মেকআপ দেখাই। তো যে দুটো আই মেকআপ দেখানো হয়েছিল তার মধ্যে থেকে আমরা একটা সিলেক্ট করি। তো এই যে আই লুকটা ক্রিয়েট করা হচ্ছে, আই মেকআপের ডিটেল কোনো একটা অন্য কোনো ভিডিওতে কিভাবে কোথায় কি ইউজ করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে জাস্ট এটুকুই তোমাদেরকে বলার যে আই লুকটা তোমরা দেখো।
এবং যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, আমি যে যে প্রোডাক্ট ইউজ করেছি তো সেগুলো তোমরা আমাকে কমেন্টে একটু জানাতে পারো, আমি সব কিছু তোমাদেরকে রিপ্লাই করে দেবো। তাও আমি বলি, আমি যে কাজলটা ইউজ করছি এটা হচ্ছে ফরএভার ফিফটি টু এর একটা জেল আইলাইনার, যেটা আমি কাজল হিসেবেই পরাচ্ছি। এর সাথে আমি ডুরালাইন অ্যাড করেছি এবং এটাকে চোখের মধ্যে অ্যাপ্লাই করেছি। এটা দিয়ে আমি লাইনারের কাজ করি, এটা দিয়ে আমি কাজল পরাই। এবং যে মাস্কারাটা ইউজ করলাম এটা ছিল হচ্ছে ফরএভার ফিফটি টু এর একটা রেগুলার মাস্কারা, একটা হয় Excel mascara Forever fifty two এর, দুর্দান্ত। কিন্তু একটাই প্রবলেম, ওই মাস্কারাটা না ওয়াটারপ্রুফ না, একটু কাঁদলেই চোখের নিচেটা পুরো স্মাচ হয়ে যায়। দেখো দেখো কি মিষ্টি লাগছে না চোখগুলো, ল্যাশটা পরানোর পর তো দুর্দান্ত, জাস্ট চুমু হেব্বি লাগছে। সত্যি বলতে পুরো ক্রেডিটটা আমার না, অনিন্দিতার মুখটা এত মিষ্টি যে কারণেই মেকআপটা এতটা পরিমাণে ওর মুখে ফুটে উঠেছে। দেখো আমি নিজের গুণগান নিজেই করে যাচ্ছি, তোমরা কিন্তু প্লিজ জানাতে ভুলো না অনিন্দিতাকে কীরকম লাগছে। এরপর আমি একটু ফিক্সার দিয়ে নিয়েছি, যেটা ছিল হচ্ছে রিকোডের, যেটা প্রি প্রাইম প্রাইমার, মানে ফিক্সড অ্যান্ড প্রাইমার প্রাইমার হিসেবে আমরা অ্যাপ্লাই করতে পারি, দুটোর কাজই করতে পারি। তো সেটা দিয়ে আমি মেকআপটা একটুখানি সেট করে নিয়েছি। এরপর লিপস্টিক পরাচ্ছি, এটা ছিল হচ্ছে ফরএভার ফিফটি টু এর একটা লিপস্টিক প্যালেট, যেখান থেকে আমি একটা নিউড শেড, একটা ডার্ক কালারের আউটলাইন করে সেখানে একটা নিউড শেড ওকে পরিয়েছিলাম, যেটাও টোনের সঙ্গে একদম পারফেক্টলি ম্যাচ করে গিয়েছিল। দাঁড়াও দাঁড়াও, একদম প্রপার লাইটিংয়ে ওর একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম ফাইনাল লুকটা। তোমরা কিন্তু প্লিজ জানাতে ভুলো না অনিন্দিতাকে কীরকম লাগছে। আমি না ভেবেছি ওর উপরে একটা কৃষ্ণকলি লুক ক্রিয়েট করব, তোমরা একটু বলো তো ওকে কীরকম লাগবে, তাহলে খুব তাড়াতাড়ি এই লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওহ কী যে সুন্দর লাগছে, কী যে মিষ্টি লাগছে। আর সামনে থেকে না ক্যামেরাতে এতটা ধরা পড়েনি, সামনে থেকে আরও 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 সুন্দর লাগছিল। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকো এবং পরবর্তী কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। যদি আমার কোনো কথায় তোমাদের খারাপ লেগে থাকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিও আর অনেক অনেক ভালোবাসা দিও। লাভ you সবাইকে, চুমু। আর দেখেছো যে কথাটা একদম তোমাদের বলতেই ভুলে গেছি, আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।